এক বড় পার্টির একটা নেতার নাম দেখলাম বগুড়াতে, ডিজেল। ডিজেল মানুষের নাম। এক লোক ফতোয়া নিতে গেছে, তার নাম পোকা। ওর সঙ্গে আর যারা গেছে বলতেছে, ভাই পোকা এদিকে আসেন, ওনার নাম পোকা। তো এই বেচারা মনে করছে না না যে নাতিন জামাইও হয়তো নাম হবে, তো মুখস্থ করছে নাতিন জামাই, নাতিন জামাই, নাতিন জামাই নামের একটা ছেলে আমার নাতিনকে নিয়ে চলে গেছে। তো জোরাজুরি করে যখন নানা আর পারে নাই, তখন এই ছেলের নাম শুনে রাখছে। নাম শুনে রাখিয়া সকালবেলা লোকজনের হাত ধরে আর কান্দে আর বলে, নাতিন জামাই আমার নাতিন নিয়ে চলে গেছে। এখন লোকজন কেউ হাসে, কেউ বুঝায় যে মুরব্বী, নাতিন জামাই নাতিন নেবে না, কেউ নেবেটাকে? নাতিন জামাই এরা নাতিন নিয়ে গেলে মানুষকে এভাবে বলতে হয় না, যাইয়া দোয়া করে দিয়ে আসে। তো আমাদের বর্তমান জামানায় কিছু নাতিন জামাই বের হয়েছে, এরা ইসলামকে ধ্বংস করার জন্য সুকৌশলে সুন্দর সুন্দর চটকদার মনোমুগ্ধকর কিছু স্লোগান তৈরি করেছে। তার মধ্যে একটা স্লোগানের নাম হলো বর্তমানে আহলে কোরআন। এরা প্রকৃত আহলে কোরআন না। প্রকৃত আহলে কোরআন মানে যারা কোরআন পড়ে, কোরআন বুঝে, কোরআন মানে, সেই আহলে কোরআন এরা না। এদের আহলে কোরআন নামের অর্থ হলো তারা মুখে বলে আহলে কোরআন, অন্তরে বলে আমরা হাদিস মানি না। এই গ্রুপটা কেন মাথাছাড়া দিয়েছে জানেন? এই গ্রুপটা মাথাছাড়া দেওয়ার কারণ হলো এই লামাজহাবি শায়েখরা। লামাজহাবি শায়েখদের অত্যন্ত বাড়াবাড়িতে রাস্তাঘাটে, ইন্টারনেটে, ইউটিউবে, যেখানে সেখানে যখন তারা হাদিসকে জাল জয়ীফ, জাল জয়ীফ, জাল জয়ীফ, জাল জয়ীফ, জাল জয়ীফ বলা শুরু করলো, তখন এই আহলে কোরআন নামের এই ধরনের বেঈমানরা, যারা আসলে কোরআনকে মানে বলে মুখে বলে, হাদিসকে অস্বীকার করে, এই মুনকিরিনে হাদিসের এই জামাত মাথাছাড়া দিয়ে উঠল। নতুন নামে, নতুন পোশাকে, নতুন ড্রেসে তারা ময়দানে আসলো আহলে কোরআন নামে। মুসলমান ভাইয়েরা আমার, এই একটা গ্রুপ যে আসবে এর ভবিষ্যৎবাণী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন। সুনানুত তিরমিজির দ্বিতীয় খণ্ডের 95 নম্বর পৃষ্ঠার 2664 নম্বর হাদিসে হযরতে মিকদাম ইবনে মাদি কারিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে। আনিল মিকদাম ইবনে মাদি কারিবা قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত মিকদাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আলা হাল আসা রাজুলুন ইয়াবলুগুহুল হাদিসু আন্নি ওয়া হুয়া মুত্তাকিউন আলা আরিকাতিহি। ও আমার সাহাবীরা, ও আমার উম্মতিরা, সতর্ক থাকো, ভবিষ্যতে এমন কিছু লোক আসবে যাদের কাছে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর হাদিস পৌঁছবে। ওহুয়া মুত্তাকিউন আলা আরিকাতিহি, যে অবস্থায় সুসজ্জিত আসনে হেলান দিয়ে তারা বসে থাকবে। ফায়াকুলু বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহ, তারা বলবে আমাদের মাঝে আর আপনাদের মাঝে আল্লাহর কিতাব আছে কোরআন। ফামা ওয়াজাদনা ফীহি হালালান ইস্তাহলালনাহু, কোরআনের মধ্যে যা হালাল হিসেবে পাই এগুলোকে আমরা হালাল মনে করি। ওয়ামা ওয়াজাদনা ফীহি হারামান হারামনাহু, আর কোরআনে যা হারাম পাবো এগুলোকে শুধু হারাম মনে করব। কোরআনের মধ্যে যা নাই সেগুলো আমরা মানি না, হাদিস আমরা মানব না, এই ধরনের কথা বলবে। আল্লাহর হাবিব বলেন, ওয়া ইন্নামা হাররামা রাসূলুল্লাহ কামা হাররামাল্লাহ। অথচ মনে রেখো, আল্লাহ রসুল যে বিষয়গুলোকে হারাম করেছেন এগুলো এরকম মানতে হয়, যেগুলো আল্লাহ তাআলা নিজে হারাম করেছেন এগুলো যেরকম মানতে হয়, আল্লাহ রসুলের হারামকৃত বস্তু এরকম মানতে হয়। মুসলমান ভাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর একজন সাহাবী ছিলেন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে এক মহিলা একবার বাহাস করতে আসছে। বাহাস করতে আসছে কি বিষয়ে? এটা হচ্ছে আপনার 4886 নম্বর হাদিস, বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের 725 নম্বর। কি বিষয়ে বাহাস করতে আসছে, চলুন সরাসরি ঘটনাটা আমরা হাদিস থেকেই দেখি। হযরতে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন আব্দুল্লাহ ক্বাল, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লানাল্লাহুল ওয়াশিমাতি ওয়াল মুস্তাওশিমাতি ওয়াল মুতানাম্মিসাতি ওয়াল মুতাফাল্লিজাতি লিল হুসনি আল মুগাইয়িরাতি খালকাল্লাহ। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অভিশাপ দেন ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা এই চুল, মহিলাদের চুল জোড়া দেয়, শরীরের মধ্যে উল্কি অঙ্কন করে, দাঁতগুলোর মধ্যে একটু বেশি ফাঁসা সৃষ্টি করে, সৌন্দর্য বৃদ্ধি করার জন্য চেষ্টা করে। আল মুগাইয়িরাতি খালকাল্লাহ, যারা আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন করে তাদেরকে আল্লাহ তাআলা লানত করেছেন, অভিশাপ দিয়েছেন। ফাবালাগা যালিকা ইমরাতান মিন বানি আসাদিন ইউকালু লাহা উম্মু ইয়াকুব। তখন উম্মে ইয়াকুব একটা মহিলা ছিল বনি আসাদ গোত্রের, তার কাছে যখন এই হাদিস পৌঁছলো তখন এই মহিলা তখন হযরতে আব্দুল্লাহ বিন মাসউদের কাছে দৌড়ে আসলো। ফাজাআত ফাকালাত, আসিয়া আব্দুল্লাহ বিন মাসউদকে বলতে শুরু করলো, ইন্নাহু বালাগানি আন্নাকা লাআনতা কাইতা ওয়া কাইতা, যে আব্দুল্লাহ বিন মাসউদ, আমার কাছে খবর পৌঁছেছে আপনি অমুক অমুক গুণের মেয়েদেরকে অভিশাপ দিয়েছেন। ফাকালা ওয়া মা লি লা আনআলু মান লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মান হুয়া ফি কিতাবিল্লাহ। তখন আব্দুল্লাহ বিন মাসউদ বললেন, আমি কেন অভিশাপ দেব না তাদেরকে যাদেরকে আল্লাহ রসুল অভিশাপ দিয়েছেন এবং যাদের অভিশাপের কথা খোদ কোরআনের মধ্যে উল্লেখ আছে। ফাকালাত, তখন ওই মহিলা বলে উঠল, লাকাদ করাতু মা বাইনাল লাওহাইন, আমি এই কোরআনের দুই মলাটের মাঝে যা আছে সমস্ত আয়াতগুলো তেলাওয়াত করেছি। আপনি কাকে কি বলেন? আমি তো হাফেজা। আপনি বলছেন কোরআনের মধ্যে এই ধরনের গুণের মেয়েদেরকে অভিশাপ করা আছে। ফামা ওয়াজাদতু ফীহি মা তাকুল, পুরা কোরআনের মধ্যে কোথাও তো আমি এটা পেলাম না। ক্বালা লাইন কুনতি ক্বারাতিহি লাকাদ ওয়াজাদতিহি। আব্দুল্লাহ বিন মাসউদ বললেন, তুমি যদি আল্লাহর কোরআন পড়ে থাকতা, পুরা কোরআন যদি পড়তা তোমার কথা অনুযায়ী, তাহলে তুমি কোরআনের মধ্যে অবশ্যই পেয়ে যেতা। আমা করাতি ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। তুমি কি কোরআনের মধ্যে পড়ো নাই আল্লাহ তাআলা যে কাজের আদেশ করেন সেটা তোমরা গ্রহণ করো, আর আল্লাহ রসুল যেই কাজের আদেশ করেন সেটা তোমরা গ্রহণ করো, আর আল্লাহ রসুল যে কাজ থেকে নিষেধ করেন সেটা তোমরা পরিহার করো। কোরআনের মধ্যে এই আয়াত পড়ো নাই? ক্বালাত বালা, ওই মহিলা বলল, হ্যাঁ এই আয়াত তো আছে। ক্বালা ফাইন্নাহু কদ নাহা আনহু। তখন হযরত আব্দুল্লাহ বিন মাসউদ বললেন, আল্লাহ রসুল এই সমস্ত কাজ থেকে নিষেধ করেছেন, তার মানেই আল্লাহর নিষেধ করা। আল্লাহ রসুল কখনো এমন কোনো কথা বলেননি যেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে অনুমোদন হয়নি। গুফতায়ে উ গুফতায়ে আল্লাহ বুদ গরচে আজ হল কওমে আব্দুল্লাহ বুদ, মুহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিব্রাইল, জিব্রাইল হাম না গুফতা তা না গুফতা কিরদেগার। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন এগুলো আল্লাহ তাআলা বলাইছেন তাই বলেছেন। আল্লাহ তাআলা না বলতে বললে মুহাম্মদ রাসূলুল্লাহ কোনোদিন বলেননি। অতএব হাদিস ছাড়া কোরআন মানা কখনো সম্ভব নয়। মনে রাখবেন, যারা হাদিস মানে না বলে, যারা বলে আমরা আহলে কোরআন, আমরা কোরআন মানি হাদিস মানি না, এরা কোনোদিন মুসলমান হতে পারে না। কারণ কি? কারণ তারা আল্লাহ রসুলের উপরে রসুল হিসেবে ঈমান রাখে না, তারা রসুলকে ডাকপিয়ন মনে করে। বন্ধুরা আমার, একজন ডাকপিয়ন আপনার কাছে চিঠি নিয়ে এসেছে, চিঠির মধ্যে আপনাকে গালিগালাজ করে ভর্তি করে রেখেছে, চিঠিটা পড়া মাত্র আপনি বক্সিং দিয়ে তার নাকটা ফাটায় দিলেন, কাজটা কি ঠিক করলেন? কারণ এই চিঠির মধ্যে গালাগাল আছে, গালাগালটা আপনার শত্রু দিয়েছে, এই পোস্ট মাস্টার দেয় নাই। কাজেই পোস্ট মাস্টারকে এখানে মারা, তাকে গালিগালাজ করা, এইটার সাথে আসলে এই মজমুনের সাথে, চিঠির সাথে যেহেতু তার কোনো সম্পর্ক নেই, এজন্য এই ধরনের সব কাজ অনুচিত, অনর্থক।
আর আরেকজন পোস্টমাস্টার চিঠি নিয়ে আসছে, চিঠির মধ্যে প্রেমপত্র দিয়ে ভর্তি, প্রেমালাপ দিয়ে ভর্তি, আপনার কলিজা ঠান্ডা করে প্রেমালাপের কথা লেখা আছে, আপনার প্রেমাস্পদ, আপনার মাসুক, আপনার মাহবুব, আপনার প্রেমিকা এখানে চিঠিটি পাঠিয়েছেন। তো আপনি সেই চিঠি পাওয়ার পরে সঙ্গে সঙ্গে পোস্টমাস্টারের পায়ে সালাম করলেন, তাকে আপনাদের যশোরের সবচেয়ে উন্নত মানের হোটেলে নিয়ে গিয়ে নাস্তা করাইলেন, কিছু গিফট আইটেমও কিনে দিলেন, হাদিয়া দিলেন। এইবারও কাজটা কি ঠিক হলো? কারণ আপনার প্রেমাস্পদ চিঠি লিখেছে, এই পিয়নের সাথে চিঠির কোনো সম্পর্ক নাই। মুসলমান ভাইরা আমার, যারা বলে তারা আহলে কোরআন, তারা হাদিস মানে না, শুধু কোরআন মানে। এই সমস্ত ভাইরা রসুলকে রসুল হিসেবে বিশ্বাস করে না, তারা রসুলকে ডাকপিয়ন মনে করে। তারা মনে করে কোরআন পৌঁছে দেওয়া রসুলের দায়িত্ব, রসুলের আদেশ নিষেধ যেটাকে হাদিস বলে সেটা মানা কোনো জরুরি নয়। তো তারা রসুলকে ডাকপিয়ন হিসেবে রসুলের উপরে ঈমান আনে। অতএব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমা পড়লেও তারা মুসলমান নয়।